সালটা ছিল উনিশশো বিয়াল্লিশ। হিটলার প্রায় পুরো ইউরোপই দখল করে ফেলেছিল, কিন্তু এক শহরই তার সাম্রাজ্য বিস্তারকে থামিয়ে দিল। আপনারা কি জানেন কোন শহর? সেই শহরটির নাম হলো স্টালিনগ্রাদ। ভাবুন তো, একটা শহর যেখানে প্রতিটা বাড়ি, প্রতিটা রাস্তা, এমনকি একটা ভাঙা দেওয়ালও হয়ে উঠেছিল যুদ্ধের ময়দান। শীতের তীব্রতা, খাদ্যের ঘাটতি এবং শহরের ফাঁদে আটকে পড়া নাজি সেনারা ক্রমশ হেরে যায়। রাশিয়ানদের লুকানো স্ট্র্যাটেজি এবং প্রতিরোধ হিটলারকে চরম চাপ দেয়। স্টালিনগ্রাদ হয়ে উঠল সমগ্র যুদ্ধের মোড়। শেষমেশ হিটলারের সেনারা আত্মসমর্পণ করে। এক শহরের কারণে সমগ্র যুদ্ধের দিশা বদলে যায়। আপনারা কি জানেন এই লড়াইয়ের সবচেয়ে অবিশ্বাস্য কৌশল কোনটা ছিল? যদি জানতে চান তাহলে কমেন্ট করুন স্টালিনগ্রাদ লিখে, আর ভিডিওটিতে লাইক করুন, কারণ আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আনতে চলেছি আমাদের চ্যানেলে। ধন্যবাদ।